জনগণের প্রতি আপনাদের সহমর্মিতা প্রয়োজন। এখনই যদি খাওন দাওয়ানের জন্য ব্যস্ত হয়ে পড়েন, জনগণ কিন্তু ভোটের সময় টাক দিয়ে দেবে, বুঝছেন তো? গত সাড়ে ষোলো বছর আওয়ামী লীগের আমলে এই দেশ কেমন ছিল, এই দেশের সংস্কৃতি পরিবেশ কেমন ছিল, সেটা আপনারা সকলেই অবগত। আজকে গণ অধিকার পরিষদ এই যে একটা ইফতার প্রোগ্রাম আয়োজন করেছে, এখানে গণ অধিকার পরিষদের রাজনীতি করে না, ভিন্ন রাজনীতি আদর্শ আছে, অন্য সংগঠন করে, তারপরেও সামাজিক সম্পর্কের জায়গা থেকে, সৌজন্যতার জায়গা থেকে অনেকে এখানে উপস্থিত হয়েছে। এইটি বাংলাদেশ তথা বাঙালিদের দীর্ঘকালের ঐতিহ্য এবং এইটি এই অঞ্চলের মানুষের বৈশিষ্ট্য। গত ষোলো বছর আমরা এই ধরনের কোনো সামাজিক প্রোগ্রামেও মিলিত হতে পারি নাই। শুধু এই ধরনের সামাজিক প্রোগ্রাম না, এমনকি কারো আত্মীয় স্বজন মারা গিয়েছে, জানাজা কিংবা যিনি মারা গিয়েছেন তার জন্য দোয়া কামনা করে একটা মিলাদ মাহফিল কিংবা অনুষ্ঠানেও দেখা যায় অনেকে রাজনৈতিক ভিন্নতার কারণে একসাথে বসতে পারে নাই, ওই জায়গায় যেতে পারে নাই, যে অমুকে বিএনপি করে, অমুকে জামাত করে, অমুকে আওয়ামী লীগ করে। বিশেষ করে আওয়ামী লীগ এই বিভাজনের রাজনীতিটা বাংলাদেশে গত ষোলো বছরে প্রতিষ্ঠিত করেছে যে আওয়ামী লীগের বাইরে অন্য দল সংগঠন এই দেশের নাগরিকদের কোনো মর্যাদা, স্বতন্ত্রতা বোধ এটা আওয়ামী লীগ স্বীকার করে নাই। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, সেটা আমরা উনিশশো বাহাত্তর সালে একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে বাহাত্তর থেকে পঁচাত্তর আওয়ামী লীগ একটা একদলীয় বাকশাল কায়েম করেছিল। গণতন্ত্রের সংগ্রামের কথা বলে একদলীয় বাকশাল কায়েম করে তারা গণতন্ত্রকে কবর দিয়েছিল। যে কারণেই পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে যখন জিয়াউর রহমান রাজনীতির মঞ্চে আসেন কিংবা সামরিক ক্ষমতার শীর্ষে আসেন, কিছুটা সেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হতে শুরু করেছিল। এবং বাংলাদেশের সামরিক বাহিনী ঐতিহাসিকভাবে জাতীয় সংকটে জনতার কাতারে এসে জনগণের সাথে দাঁড়িয়েছে, সেটা একটা নিদর্শন আমরা দেখি একাত্তরের মুক্তিযুদ্ধে, এই পঁচাত্তরে সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং দু হাজার চব্বিশে। আপনারা সকলেই জানেন নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তৎকালীন সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন সাহেব যখন এরশাদকে ডিনাই করেছিল, সরি মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের রক্তপাত ঘটিয়ে জনগণের বুকের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না, আপনার জন্য সময় আছে পঁয়তাল্লিশ মিনিট। সেই সময় বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পেয়েছিল।
এই দু হাজার চব্বিশেও যখন ছাত্র জনতার গণ আন্দোলনে চতুর্দিকে যখন মুহুর্মুহু গুলি, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ক্যাডারদেরকে, প্রশিক্ষিত সারা দেশের ক্যাডারদেরকে ঢাকায় নিয়ে বৈধ অবৈধ অস্ত্র দিয়ে যখন ছেড়ে দিয়েছিল, সারা দেশে একটা নৈরাজ্য। সেই সময় আমাদের সামরিক বাহিনী ঐতিহাসিক দায়বদ্ধতা এবং প্রেক্ষাপট থেকেই বরাবরের মতো আমরা দেখি চব্বিশের গণ অভ্যুত্থানেও তারা ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের সংকটে জাতীয় ঐক্যের একটা নমুনা। এবং এটা ঠিক যে এখানে জামাতের নেতা ভাই বক্তব্য রেখেছেন, এটা ঠিক যে গত ষোলো বছরে নানান কারণে রাজনৈতিকভাবে আমরা সংগঠনগুলো দল ইউনাইটেড হলেও জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে পারিনি, কিংবা জনগণকে আমরা আকৃষ্ট করতে পারি নাই। ফ্যাসিবাদের পতন ঘটিয়ে আমরা জনগণের জন্য নতুন কি করতে চাই, এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরিষ্কার ঘোষণা ছিল এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো যেই ব্যবস্থার উপরে ভিত্তি করে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা হয়েছে, জনগণের উপরে দান করুক, সেটা আমরা এই ভরা মজলিস থেকে আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি। একই সাথে মানুষের নেচার, স্বভাব এটাও আমাদের আছে যে আমরা বিপদে পড়লে আল্লাহরে ডাকি, বিপদ পড়লে আল্লাহরে ভুলে যাই। ঠিক একইভাবে বিপদে পড়লে সংকটকালীন সময়ে আমরা যখন কোণঠাসা হই, সেটা বিভিন্ন রাজনৈতিক দল, তখন আমরা অন্য দলকে খুঁজি, ভাই আসেন আমরা একসাথে কাজ করি, নাহলে আমি এখন গর্তে পড়েছি, পরে আপনি মুক্তি পাবেন না। কিন্তু বিপদ উঠতে গেলে আমি মনে করি আমি সর্বে সর্বা। তো এই কারণে এই গণ অভ্যুত্থানের পূর্বের যে পরিস্থিতি আওয়ামী লীগ এই দেশে কায়েম করেছিল, সেই পরিস্থিতি যেন ফিরে না আসে, সেই রাজনৈতিক কমিটমেন্টের জায়গা থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে ওই জায়গাটাতে থাকতে হবে। রাজনৈতিক নেতৃবৃন্দ যদি ভুলে যান, এখন গণ অধিকার পরিষদের লোকেরা যদি মনে করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কাজে এই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড আমরা দখল করব, সরকারি জায়গা জমি আমরা দখল করব, অন্যান্য দল, আমি কারো নাম বললাম না, নিজের দলের নামটাই বললাম, অন্য দলের নাম বললে কষ্ট পাইতে পারে। আমরা যদি এই দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের উপরে জুলুম নির্যাতন হামতাম করি, মানুষ কিন্তু আমাদেরকে ছাড়বে না। আওয়ামী লীগকে ছাড়ে নাই, কোন রাজনৈতিক নেতৃবৃন্দের ডাকে রাজনৈতিকভাবে কিন্তু আন্দোলন গড়ে ওঠে নাই। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত প্রচেষ্টার মধ্যে দিয়ে, অংশগ্রহণের মধ্যে দিয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজী রাজনৈতিক নেতৃবৃন্দকে আমি বলবো, আপনাদের সহনশীল হওয়া প্রয়োজন, জনগণের প্রতি আপনাদের সহমর্মিতা প্রয়োজন। এখনই যদি খাওয়ান দাওয়ানের জন্য ব্যস্ত হয়ে পড়েন, জনগণ কিন্তু ভোটের সময় টাক দিয়ে দেবে, বুঝছেন তো? আমি সরি, কেউ কষ্ট নেবেন না, আমি কোনো দলের কথা, আমি আমার কথা বলছি যে আমার নেতৃবৃন্দ যদি ওইভাবে বলেন যে হ্যাঁ পটুয়াখালী তিন থেকে নির্বাচন হইবে, কিন্তু নেতৃবৃন্দ যদি এলাকায় উৎপাত শুরু করে দেন, অশান্তি নৈরাজ্য শুরু করে দেন, মামলা দিয়ে মানুষকে হয়রানি, মানুষের উপরে জুলুম করা, চান্দাবাজি, তাহলে তো মানুষ আমারও ভোট দিবে না।
সেই জায়গা থেকে আমাদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা এমন কাজ করবেন না যার জন্য আমাদেরকে প্রশ্নবিদ্ধ হতে হয়, দল সম্পর্কে মানুষের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সকল দলের প্রচেষ্টায়, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় পটুয়াখালীতে একটা সুন্দর এবং সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা আমরা করি।